নমস্কার। আগাম শারদীয় উৎসব কেন্দ্র করে আমরা যে আনন্দের একটা মহড়ায় মহা উৎসব, যে শারদীয় দুর্গা উৎসব, সেই শারদীয় দুর্গা উৎসবে আমরা অগ্রিম রাজ্যবাসী এবং সোনামুড়া নগরবাসীকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা এই উৎসবটা সর্বশ্রেষ্ঠ উৎসব। সেই উৎসবে আমরা সবাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলের সঙ্গে সকলে ভ্রাতৃত্ব বজিয়ে সবার সাথে মিলেমিশে আনন্দ উপভোগ করব। এবং আমরা নগরবাসীর যুব সমাজের প্রতি আমার একটা আহ্বান থাকবে যে শুধু সোনামুড়া নগর যুবকরা নয়, সারা ত্রিপুরা রাজ্যের যুবকরা নেশাগ্রস্ত থেকে মুক্ত থাকার জন্য আমি করজোড়ে তাদেরকে আবেদন করছি যে নেশা থেকে দূরে থেকে আমরা সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করব। এইভাবে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করে তুলব, এক সোনামুড়া শ্রেষ্ঠ সোনামুড়া গড়ে তুলব। এই আহ্বান রেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই মিলে আনন্দ করব। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, সবাইকে নমস্কার। এবং আমরা সবাই জানি আমাদের একদম একদম সন্নিকটে আমাদের শারদীয় দুর্গা উৎসব। সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং সোনামুড়াবাসীর পক্ষ থেকে এবং নগর পঞ্চায়েতের তরফ থেকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এবং তৎসঙ্গে সময় ত্রিপুরার মাধ্যমে আমি সমস্ত সোনামুড়াবাসীকে এবং তৎসঙ্গে সারা রাজ্যবাসীকে আমি শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তা আমরা প্রত্যেক বছরের ন্যায় এবারও সোনামুড়া নগর পঞ্চায়েতের তরফ থেকে এই দুর্গাপূজাকে কেন্দ্র করে দুর্গাপূজাকে সুন্দরভাবে সমাপ্ত করার জন্য, সুন্দরভাবে যাতে সমস্ত অংশের মানুষ এই দুর্গাপূজাতে আনন্দ উপভোগ করতে পারে, সেই জন্য আমরা সমস্ত ব্যবস্থা আমরা নিয়েছি নগর পঞ্চায়েতের তরফ থেকে। আমি শুধু এই দুর্গাপূজাতে মেসেজ দিতে চাই, সোনামুড়ার সমস্ত সুনাগরিকদেরকে মেসেজ দিতে চাই, আমরা পূজা করব, আনন্দ করব, কিন্তু আনন্দ যাতে নিরানন্দ না হয়, যাতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে বার্তা, হ্যাঁ, নেশার কবল থেকে যাতে আমরা দূরে থাকি, সেই দিকে লক্ষ্য রেখে আমরা সবাই আনন্দ করব সুন্দরভাবে। এই পূজার দিনগুলো আমরা আনন্দ মুখরিত হয়ে আমরা সবাই মিলে আমরা এই দুর্গা উৎসবকে সুন্দরভাবে কাটাবো, সেই মেসেজ দিই। তৎসঙ্গে আমরা এই সোনামুড়াকে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার যেই স্বচ্ছতা অভিযান, আপনারা জানেন, আমাদের প্রধানমন্ত্রীর, আমাদের ভারতবর্ষের জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে আমাদের জন্মদিন উপলক্ষে আমাদের যে প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রাম উপলক্ষে স্বচ্ছতাই আমাদের সেবা, সেই উপলক্ষে আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপ যাতে স্বচ্ছতা থাকে, সেই দিকে আমরা সমস্ত সোনামুড়ার সমস্ত পূজা মণ্ডপ যারা রয়েছে, কমিটি যারা রয়েছে, তাদেরকেও আমরা সেই মেসেজটা দিতে চাই, স্বচ্ছতা যাতে বজায় রাখতে পারি, সেটা আমরা সেদিকে লক্ষ্য রাখবো। আবারও নগর পঞ্চায়েতের তরফ থেকে আমি সমস্ত নগরবাসীকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপূজা উপলক্ষে JR fashion মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই September.
Offer, offer, offer. দুর্গাপূজার আনন্দে রূপালী শু গ্যালারিতে শুরু হয়েছে ধামাকা অফার। এখনই কেনাকাটা পেয়ে যাচ্ছেন সরাসরি 20% ছাড়। শুধু তাই নয়, 1000 টাকা কেনাকাটায় একটি থাকছে দূর দূরান্ত lucky draw. Lucky draw পুরস্কার: প্রথম পুরস্কার একটি স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার একটি কুলার এবং তৃতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান। এছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। অফারের সময়সীমাতা 10 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। সীমিত সময়ে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই চলে আসুন সোনামুড়া মাছিবাজার রোড রূপালী শু গ্যালারিতে। আনন্দ করুন, কেনাকাটা করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service. Fresh সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা। মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে? চিন্তা নেই, চলে আসুন মোবাইল মার্ট সোনামুড়ায়। এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে, দক্ষ টেকনিশিয়ান, আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ। ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, 6909998882। মোবাইল মার্ট, ভাঙা ডিসপ্লে রিপেয়ারিংয়ের সঠিক ঠিকানা।